আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বন্ধুরা? আজকে খেলাটা খুব মনে করছিলাম খুব ভালোভাবেই জিতবে, কিন্তু অবশেষে ম্যাচটা হেরে গেছি। তো হারার কয়েকটা কারণ আছে। আজকে ব্যাটসম্যানরা কোনো রান পায় নাই, যাও পাইছে খুবই সামান্য সামান্য কিছু রান পাইছে। আসলে এমনটা আশা করিনি। লিটন দাস মনে করতেছিলাম যে হ্যাঁ ভালো খেলবে, সাইফ মোটামুটি মনে করছিলাম ভালো খেলবে, কিন্তু আসলে হয়নি। আমাদের তানজিম সাকিব আর তানজিম সাকিব আরেকটা নাসুম, এই দুজনে ছাড়া সবাই মানে আসা যাওয়ার মিছিলে সামিল হয়েছে। মনে করি যে বাংলাদেশে আসলে খেলাটা আসলে যখনই দেখতে বসি মনে করি যে হ্যাঁ ভালোই খেলবে, দেখবো। আসলে এমন খেলা আমরা কখনোই আশা করি না যে হ্যাঁ বাংলাদেশ খারাপ করুক, কিন্তু সব কিছু শেষে বাংলাদেশ ভালো করতে পারে না, চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা হেরে গেছি। নাসুমের প্রশংসা করতে হয়, নাসুমের যে বলগুলো করছে অসাধারণ বল, ব্যাটিংটাও খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে, কিন্তু দিন শেষে ম্যাচটা হেরে গেছি। আসলে ম্যাচটা হারে হেরে যাওয়ার কারণ যদি আপনি মনে করেন যে লাস্টের যে আমরা বোলিং করছি, লাস্টের দুইটা ওভার কিংবা একটা ওভার ধরতে পারেন, বিশ নাম্বার ওভার। আবার আরেক দিকটা হাইরে গেছি মনে করেন যে প্রথমেই ষাট রানের ভিতরে পাঁচ পাঁচটা উইকেট চলে গেছে, তো সেখান থেকে আসলে ম্যাচ আর বের হয় নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।